আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ বিন মিশালের সঙ্গে। সুলতান, সামনে কি কোনো অফার আছে বিমান টিকিটে?
জি ভাই, সতেরো আগস্ট থেকে সৌদি এয়ারলাইন্সে ভালো একটা অফার দিয়েছে, ইনশাল্লাহ সবাই সাধ্যের ভিতরে অফারটা সবাই নিতে পারবে টিকিটগুলো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আসলে রমজান ঈদের পরের থেকে এখন পর্যন্ত বিমান টিকিটের দাম একেবারেই সাধ্যের বাইরে, অনেকের পক্ষে কেনা সম্ভব হচ্ছে না। অনেকে অপেক্ষায় আছেন কখন অফার আসবে। আপনাদের জন্য ছোট্ট একটা অফার ঘোষণা করতেছি, সেটি হলো সতেরো অগস্ট থেকে তিরিশ অগস্টের মধ্যে আপনি যদি দেশে যান তবে আপনি সৌদি এয়ারলাইন্সের অফার পাবেন। তবে আমি শুরুতেই বলি ভাই, আপনার পাশে একটা ট্রাভেল এজেন্সি আছে, সেখানে গিয়ে জিজ্ঞেস করলেন বিন মিশাল বলছে অফার চলতেছে, আপনার কাছে অফারের টিকিট আছে কিনা? সে বলল নাই। এটা তার ব্যক্তিগত বিষয়। আমাদের অফিসে আসুন, ওয়াদা করলাম যতক্ষণ পর্যন্ত সিট অ্যাভেলেবেল থাকবে আমরা আপনাকে অফারের দামে টিকিট দিব। সিট নাই, অফার নাই। অফারটা তেরো অগস্ট থেকে তিরিশ অগস্ট পর্যন্ত যারা দেশে যাবেন তাদের জন্য। এর আগের টিকিটের দাম কিন্তু অনেক বেশি এবং এর পরের টিকিটের দামও কিন্তু অনেক বেশি। আর আপনারা অনেকেই আছেন সৌদি আরবে বসবাস করছেন, চাচ্ছেন যে আপনার ফ্যামিলিকে সৌদি আরবে আনার জন্য, নানান জটিলতার কারণে আনতে পারতেছেন না। টেনশন নিয়েন না, চাইলে আপনি আপনার পরিবারকে সৌদি আরবে তিন মাসের জন্য নিয়ে আসতে পারেন। কোনো ধরনের নিয়ম কানুনের ঝামেলায় আপনাকে পড়তে হবে না। শুধু প্রয়োজন হবে পাসপোর্টের মেয়াদ এবং আপনার ইকামার কপি অথবা ভিসার কপি। মেয়াদ থাকুক আর না থাকুক কোনো সমস্যা নেই। তিন মাসের ওমরা ভিসায় রিয়াদে নিয়ে আসতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, ডাইরেক্ট ফ্লাইট, সরাসরি রিয়াদে ফ্লাইট, ভিসা টিকিট সহ, এক লাগেজ সিস্টেম। দুই লাগেজ এক লক্ষ দশ হাজার টাকা, আসবে এক লাগেজ নিয়ে, যাবে দুই লাগেজ নিয়ে। আরও বিস্তারিত ভিডিও শেষে জানতে পারবেন। বিশেষ করে যারা জেদ্দা প্রবাসী আছেন তাদের জন্য ডাবল লাগেজে আমাদের কাছে অফার চলমান আছে। অবশ্যই আমাদের অফিসে আসবেন, যোগাযোগ করবেন। তো আসুন প্রথমে জানি যে রিয়াদের জন্য, রিয়াদে যদি আপনি সতেরো আগস্ট থেকে বা অগস্ট থেকে তিরিশ অগস্ট পর্যন্ত দেশে যান তাহলে এক লাগেজ সিস্টেম, এক লাগেজ নিয়ে যাবেন, সিঙ্গেল টিকিট মাত্র ছয়শো পঞ্চাশ রিয়াল সৌদি এয়ারলাইন্সের, মাত্র ছয়শো পঞ্চাশ রিয়াল সিঙ্গেল টিকিট সৌদি এয়ারলাইন্সের। ডাবল লাগেজ নিয়ে যাবেন, সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটের দাম পড়বে সাতশো পঞ্চাশ রিয়াল, একশো রিয়ালের পার্থক্য। দুই ব্যাগেজ নিতে পারবেন সাতশো পঞ্চাশ রিয়াল সিঙ্গেল টিকিট, এক ব্যাগেজ ছয়শো পঞ্চাশ রিয়াল। আর যদি ডাবল টিকিট নেন আসা যাওয়ার ছুটির জন্য, তাহলে আপনি এক লাগেজ সিস্টেমে নিতে পারেন। আপনার ছুটি অবশ্যই একশো বিশ দিন হতে হবে।
তাহলে পড়বে পনেরোশো পঞ্চাশ রিয়াল আসা যাওয়া। দুই লাগেজ আপনার ছুটি হতে হবে একশো বিশ দিন চার মাসের, তাহলে ষোলোশো পঞ্চাশ রিয়াল সৌদি এয়ারলাইন্সের ডাবল টিকিট। আপনার ছুটি যদি পঁচাশি দিন বা নব্বই দিনের হয় তাহলে এক লাগেজ পাবেন আপনি ষোলোশো একান্ন রিয়াল বা ষোলোশো পঞ্চাশ রিয়াল দিলেও চলবে, এক রিয়াল আপনার জন্য ডিসকাউন্ট থাকবে। আর যদি আপনি দুই লাগেজ নেন তাহলে সতেরোশো পঞ্চাশ রিয়াল। এবার আসুন জেদ্দা প্রবাসী যারা আছেন তাদের জন্য। জেদ্দা থেকে যারা দেশে যাবেন অগস্টের সতেরো তারিখ থেকে অগস্টের তিরিশ তারিখের মধ্যে আপনি পাচ্ছেন এক লাগেজ সিস্টেম সৌদি এয়ারলাইন্সের মাত্র পনেরোশো পঞ্চাশ রিয়াল। এটা সীমিত সময়ের জন্য। আবার এটাও খেয়াল রাখবেন, ক্লাস আপ ডাউন হলে কিন্তু টিকিটের দাম বাড়বে, আমি বলে দিচ্ছি, পরে গালি দিতে পারবেন না। পঁচাশি দিনের ছুটি হলে পনেরোশো পঞ্চাশ রিয়াল সীমিত সময়ের জন্য জেদ্দার। পঁচাশি দিনের ছুটি ডাবল লাগেজ ষোলোশো পঞ্চাশ রিয়াল। আর সিঙ্গেল টিকিট সৌদি এয়ারলাইন্সের নয়শো পঞ্চাশ রিয়াল দুই লাগেজ, এক লাগেজ নয়শো রিয়াল। এছাড়া আপনি আরও দশ বিশ টাকা এদিক সেদিক পাবেন। টিকিটের জন্য টিকিটের নাম্বারে কল করবেন, ওমরার জন্য ওমরার নাম্বারে কল করবেন। জাওয়াজাত সংক্রান্ত কাজ যেমন পাসপোর্ট মালুমাত করা, জিয়ারা ভিসা তোলা, জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো কিংবা এয়ারপোর্ট প্রিন্ট, জাওয়াজাত প্রিন্ট ইত্যাদি, এর জন্য আলাদা নাম্বার দেওয়া আছে। অফিসের লোকেশন বলছে, আমাদের অফিসের লোকেশন রিয়াদেরটা হলো বাথা ব্রিজের নিচ থেকে মাত্র বিশ মিটার ভিতরে ইনজাজ ব্যাংকের সাথে, যেই ব্রিজটার নিচে বাংলাদেশিরা বসে থাকে পুলিশে ধরা দেওয়ার জন্য, সেই ব্রিজের নিচ থেকে মাত্র বিশ মিটার ভিতরেই হাতের বাম পাশে Bin Mishal ট্রাভেলস, ফেনীগলির আগে। মক্কা অফিস পড়েছে ইশারা আল হজ, ইশারা আদিলে। ঢাকা অফিস পড়েছে খিলগাঁও সিপাহীবাগ। জেদ্দাতে যারা ওমরাতে ফ্যামিলি আনবেন তাদের জন্য প্যাকেজ মূল্য হলো এক লাগেজ এক লক্ষ পনেরো হাজার টাকা, দুই লাগেজ এক লক্ষ বিশ হাজার টাকা। মদিনার জন্য এক লক্ষ বিশ হাজার টাকা দুই লাগেজ সিস্টেম। দামামের জন্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা দুই লাগেজ সিস্টেম। যোগাযোগ করবেন Bin Mishal ট্রাভেলসে। আরেকটা জিনিস বলে রাখি ভাই, ফোন করলে হয়তো সবসময় ফোনে নাও পেতে পারেন। একটা টিকিট ইস্যু করতে অন্তত বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে, এর মধ্যে হয়তো আপনি কল করলে আপনার কলটা রিসিভ নাও করতে পারে। তাই অনুরোধ থাকবে, সম্ভব হলে অফিসে চলে আসুন, অন্যথায় সময় করে কল দিবেন যখন ফ্রি টাইম থাকে। আল্লাহ হাফেজ।